ইভান ভাই যাইতেছে রিভিউ দিতে।
ভাত এটা কত জনের? ভাই রে ভাই, এটা বিদায় করবো
আসতে বলেন, আপনি আসতে করেন।
হিসেবে নিতে পারবেন। দাদা
ইভান ভাই যাইতেছে রিভিউ দিতে। টেস্টার
এইটাই
মানে খাওয়ার জমানোর টাকা ছিল, ঠিক আছে, মারার টাকা নাই এমনি। ঠিক আছে, পরে রেস্টুরেন্টে দেখা হবে।
আলু আলুর বস্তা।
হ্যাঁ
আমি Evan the taster থেকে আজকে আসছি গুলশান নিকেতন, ঠিক আছে, Daily Dawat, ঠিক আছে, ডেলি দাওয়াতে offer চলছে Buy 1 Get 1।
ভাই, উজমা আপু দিতেছে।
হ্যাঁ ওকে, ঠিক আছে, এই যে Daily Dawat. হাই গাইস, আমি Evan the taster থেকে আজকে আসছি Daily Dawat, ঠিক আছে। Daily Dawat এটা ওপেন হয়েছে, ওপেন কবে হয়েছে জানি না, কিন্তু আজকে আমরা ডেলি দাওয়াতে আসছি। আসেন ডেলি দাওয়াতে আমরা খাবো দাবো, এনজয় করবো, এটা আপনাদের সাথে শেয়ার করবো। ওকে আসেন, এই যে Daily Dawat, Daily Dawat,
দাঁড়ান, অনেক দাঁড়ান, ছবি।
সামনে আসো,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঢুকেন।
ঢুকবো। হ্যাঁ,
আপনি আসতেছেন না?
এই এটা কি ডাল ভর্তা? এটা কি সালাদ? কালা ভুনা।
এটা কালা বোনা দাঁড়াও, একসাথে তুই গেলে একটা করে
ভাত এটা কত জনের?
আছে, এগুলো হয়ে যাবে। আরেকটা দুইটা আছে, ইয়ে হয়েছে ভাত কি এটাতে দুইটা করে, দুইটা করে।
রে ভাই, এটা আমি বুঝাই করবো আমার কিসমতে এগিয়ে আছে।
আসতে বলেন আপনি, আসতে করেন, আসতে করেন।
আমরা আজকে আসছি Daily Dawat এ। Daily Dawat এ offer চলতেছে, একটার সাথে
নতুন রেস্টুরেন্ট।
নতুন রেস্টুরেন্ট Daily Dawat, ঠিক আছে।
নেন।
আজকে আমরা অর্ডার করছি, এখানে এখানে হিউজ মেনু আছে। সকালে নাস্তা, লাচ্চা পরোটা, বাটার নান, চিকেন মালাই টিক্কা সেট 370, মুরগ আঙ্গার সেট 370। এই পাশে আছে সারাদিনের মেনু। সকালে নাস্তা আছে। আমরা দুপুরে আসছি, 4টার সময় আসছি। এখানে আমরা অফার দিছি, মানে আমরা অর্ডার দিছি
হ্যাঁ হ্যাঁ,
গরুর কালাভুনা, চুই ঝাল, তারপরে ভুড়ি, আর হচ্ছে গিয়ে ডাল।
এটা দেখাও, ভুড়িটা দেখাও। এই যে এটা ভুড়ি।
এই যে ভুড়ি, এখানে অফার একটার সাথে একটা ফ্রি। তারা সময়ের অভাবে একটার মধ্যে দুইটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই যে গরুর কালাভুনা, কালাভুনা একটার সাথে আরেকটা ফ্রি, ঠিক আছে।
কি
এই যে চুই ঝাল, চুই ঝাল একটার সাথে একটা ফ্রি। এটা 26 তারিখ পর্যন্ত অফার। এটা হচ্ছে গিয়ে ডাল, ডাল ভর্তা।
ভাত নেন আগে।
একটু ভাত। আমরা সবাই সপরিবারে এসে বসছি, একটার সাথে একটা ফ্রি শুনে সবাই এসে বসছি, ঠিক আছে। এই যে ডাল
ভাই, রিক্সার টাকা এমনি যে বাঁচা আসলেন হবে তো?
হয়ে যাবে, হয়ে যাবে। এই যে তাদের ডাল ভর্তা, অনেক নয়েজ।
লাগলে বলবো।
তারপরে কি দিয়ে শুরু করবো?
খানা না
Daily Dawat এর ভুড়ি বট, ডাল ভর্তাটা অসাধারণ,
ভুড়ি, ভুড়ি অনেকে বট বলে।
ঠিক আছে। ডাল ভর্তাটা অসাধারণ।
অস্থির অস্থির, খুবই খুবই মজা, ভুঁড়িটা খুবই মজা। বট বট
তুই ঝালটা মুখে দিয়ে ভালো লাগতো। তুই ঝাল
চুই জালে যাবো, চুই জালে এটা হচ্ছে গিয়ে চুই ঝাল 270 টাকা সেট বলতেছে। সেটটা কি জিনিস?
ভাত ডাল সব।
ভাত ডাল আর ইয়া
ও আচ্ছা, আপনারা এখানে আসলে সেট হিসেবে নিতে পারবেন। একটা
দামটা কম পড়বে সেই হিসেবে নিলে বলো।
এটাকে রসুন,
রসুন, তারপর কালা বোনাটাও শেয়ার করবা।
এই যে চুই ঝাল, এটা রসুন, এটা মাংস, দিছে এক পিস,
এক পিসই দেয়।
এক পিসে 270। এটা অর্ধেক নিলাম। ওয়াও, এই যে
হ্যাঁ, তাড়াতাড়ি খাও, জমে গেলে মজা পাবা না।
এক্সিলেন্ট এক্সিলেন্ট। একটু ভাত নিয়ে নে। ডালটা মিসিং, ডালটা নাই আপাতত, আমরা ডালের ভর্তা দিয়ে চলতেছি। এটা হচ্ছে পেঁয়াজের ভর্তা, শুধু পেঁয়াজ,
সালাদ।
পেঁয়াজের সালাদ। অস্থির অস্থির। আপনারা অবশ্যই Daily Dawat এ আসবেন।
হ্যাঁ, ভর্তাই খাও আমার জন্য একটু।
বট আছে, গরু কালা ভুনা, এটা গরু কালা ভুনা 280 টাকা। হ্যাঁ রে, এই যে গরুর কালা ভুনা, রসুনটা অস্থির। আচ্ছা, এখন কালা ভুনাটা দিয়ে টেস্ট করি, সাথে পেঁয়াজের সালাদ।
এবার লাগলে ভাত দিব।
এটাতে গরু ছাড়াও অন্য জিনিস পাওয়া যায়, গরু হয়তো গরু সব জিনিস পাওয়া যায়। খাসি আছে, খাসি আছে, রুই মাছ আছে, মুরগি আছে।
রুই মাছ চিন্তা করো, সকালে নাস্তাতে এক ধরনের,
এখানে আমরা গরু লাভার তো, গরু লাভার সব গরুই অর্ডার দিচ্ছে, কিন্তু অনেক ধরনের আইটেম আছে।
বাকিটা পরে করো, মেনুটা দেখালে আছে। হ্যাঁ, বাকিটা শেষ করো, প্ল্যান শুরু করো।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে ডেজার্ট গাজরের হালুয়া, এটা হচ্ছে 70 টাকা। আমরা দুইটা অফার করছি, দুইটা ফ্রি পাইছি,
আরে 35 টাকা করে পড়ছে।
অনলি ফর 26
35 টাকা, 35।
june পর্যন্ত। তারপরে আপনারা আসলে আর পাবেন না।
যখন ভিডিও আপলোড হচ্ছে তখন আর এই অফার নাই।
এই অফারটা কবে আপলোড হয় জানি না, ঠিক আছে। এটা এই যে দাদা খায়া বলো কেমন হয়।
দাও দাও।
70 টাকা। এখন ফ্রি হওয়াতে এটা হয়েছে 35 টাকা। 10-এ 10। 70 টাকা হিসেবে চমৎকার, খাবারের মান অসাধারণ, বিশেষ করে চুই ঝালটা, ডাল ভর্তা অস্থির, আরো হিউজ ধরনের ভর্তা আছে।
না, খাবার খুবই মজা, এটা বলো, খাবার খুবই ভালো লাগছে, খুবই মজা।
অনেক আইটেম আছে,
সোজা করে দেন।
অনেক আইটেম। সকালে নাস্তা, দুপুরে খাবার, রাতের খাবার, তারপরে সন্ধ্যা নাস্তা মেনু, খাসির পায়া, গরুর পায়া, গরুর ব্রেন মশলা 180 টাকা, চিকেন তন্দুরি সেট 270, বারবিকিউ আছে কোরাল, বারবিকিউ কোরাল 1 কেজি 2000, আর 500 হলে 1250। খুবই রিজনেবল প্রাইস। যারা আশেপাশে অফিস করেন, ইয়া করেন, ওরা অনায়াসে এসে পড়তে পারবেন। ঠিক আছে, গুলশান নিকেতন স্কাই বাকেট Daily Dawat। ঠিক আছে, এখানে খাবার যদি ধরি 10-এ 9, আর গাজরের হালুয়াটা 10-এ 10। ঠিক আছে, কই কই তাহলে গাজরের হালুয়া খেতে খেতে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেলি দাওয়াতে ডেলি আসবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Must be try Daily Dawat. সকাল 9টা থেকে শুরু, রাত 11টা পর্যন্ত, 7:30 থেকে শুরু, রাত 11টা পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Evan the taster সাথে থাকবেন। ওকে, বাই দাও, বাই দাও। খাওয়া দাওয়া করলাম, অসাধারণ, খুবই অমায়িক, কিন্তু এত রাশ ছিল, মানে খাবারটা আমরা টাইমলি পাইনি। তবে আস্তে আস্তে এটা হয়তো তারা ডেভেলপ করবে। আচ্ছা, অবশ্যই ডেইলি দাওয়াতে আসবে।